নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটি দেখার শুরুতেই অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সাথে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করেছি সাড়ে সাতটা থেকে সকাল। তো আজ রবিবার, আর এই যে প্রতিদিনের মতো আজকে ওই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, মানে তোষকের যে কভারটা, এগুলো কিন্তু আমার পুরানো যে নাইটিগুলো ছিল সেগুলো দিয়ে মা কিন্তু এই কভারটা বানিয়ে দিয়েছিল। আর রাতে শোয়ার চাদরটা তুলে দিয়েছি, দেওয়ার পরে আরও একটা চাদর থাকে যেটা সকালে দিয়ে দিই, তো সেটাকে আজকে কাচতে দিলাম। সেটাকে আজকে কাচতে দিয়ে এই চাদরটা পেতে দিয়েছি। দেখুন, এই যে এটা আজকে কাচতে দিয়েছি। তো চাদরটা কাচতে দিয়েছি, আর তার সাথে আমার যেসব শাড়ি বাসি জামা কাপড় সব কাচতে দিয়েছি। দিয়ে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, তার কারণ আমাদের মাসি যারা আসবে তার তো মানে নটা সাড়ে নটা বেজে যাবে, তার মধ্যে তোজো আর তান তো সারা বাড়ি ঘুরঘুর করে, সেই জন্য আগে একটু ঝাড় দিয়ে নিলাম। আর এই যে তোজোদানের দুধ খাওয়াও কিন্তু হয়ে গেছে। আর এই যে আমাদের মাসিমণি এসে গেছে, আর এই যে দেখুন নেচে নেচে গান করছে আর কাজ করছে। আর আজ যেহেতু রবিবার, তো বাবুর পড়ানো নেই, অনেক সকালেই কিন্তু বাজারে চলে গেছিলো। আর এই যে দেখুন বলতে বলতে কিন্তু বাজার নিয়ে চলে এসেছে। তো এ সপ্তাহে সেরকম বাজার হবে না, তার কারণ হচ্ছে দিদিরা সবজি এনেছিল, আর দিদিরা আসার কারণে আমাদের এমনি অনেক বাজার করা হয়েছিল, সব রকমের সবজি সব কিছুই আছে। তো একটু হালকা করে মাছ বাজার করার কথা, তো জানি না কি বাজার করে নিয়ে চলে এসছে। তো সবজি মাছ সব তো নিয়ে এসছে, আর এখানে যে দুধ নিয়ে এসছে, আর এই যে সানলাইট ছাতু, তো ছাতু দু প্যাকেট নিয়ে এসছে, তার কারণ হচ্ছে বাবা এক প্যাকেট নিয়ে যাবে আর এক প্যাকেট আমাদের বাড়িতে থাকবে। আর এই যে সর্ষের তেল, তো আমরা এমনি সাদা তেল খাওয়া হয় আমাদের, তো মাংস হলে একটু সর্ষের তেল খাওয়া হয়। তো এই যে মুদিখানার বাজারের ব্যাগ তো গোছানো হয়ে গেছে, সেরকম কিছু ছিল না, আর ছিল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তো সেগুলো সব গুছিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন সবজিগুলো গুছিয়ে নেব। তো সবজি আমি প্লাস্টিকে ভরে তারপরে আমি ফ্রিজে রাখি, তো সেটাই ভালো থাকে। তো সেই জন্য সব সবজিগুলো কিন্তু প্যাকেট করে নিয়েছি। তো সবজি মুদিখানার বাজার সব তো গোছানো হয়ে গেল। আর এই যে সার্ফ, এটাও ঢেলে নিয়েছি। আর এটা বেশ সুন্দর, দেখুন অল্প অল্প করে নেওয়া যায়। তো এর মধ্যে সব সার্ফও নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, কদিন ধরে পরপর যা মাংস খাওয়া হচ্ছে, দিদিরা আনলো, আমরা আবার আনলাম, তার আগে থেকেও খাওয়া হচ্ছে, ওই জন্য এই রবিবারে আর কোনো মাংস হয়নি। তো এই যে অনেক রকম মাছ, তো আমি এখনও দেখিনি কি কি আছে, দেখতে পাচ্ছি ছটা প্যাকেট আছে। তো এখন দেখব কি কি মাছ এনেছে। তো বন্ধুরা, আজকে এই মাছের ভিডিওটা যখন বাবা দেখবে না, বাবা ফোন করবে, ঠিক ফোন করে আবারও বলবে যে তোদের এই ফ্রিজে মাছ রেখে খাওয়া আমার পছন্দ হয় না। তার কারণ বাবা আমাদের মানে বাপের বাড়ি আর কি তিনটে পুকুর আছে, তো সব সময় আর কি পুকুর থেকে মাছ ধরেই খাওয়া হয়। তো এই ফ্রিজে মাছ রেখে রেখে খাওয়া পছন্দ করে না। তো কী করব, আমাদের তো কিছু করার নেই। আর মানে যেতে গেলে বাবুকেই বারবার বাজারে যেতে হয়। তো ফোন তো আসবেই, ভিডিওটা দেখার সাথে সাথে ফোন চলে আসবে। তো যাই হোক, ওখানে যখন যাব ওখানে সব কিছু আপনাদের শেয়ার করব যখন বাপের বাড়ি যাব। আর এই যে দেখুন সব মাছগুলো আমি এখন ঠেলে নিচ্ছি, নিয়ে তারপর আমি একসাথে দেখাচ্ছি কি কি মাছ নিয়ে এসছে। বন্ধুরা চলুন মাছগুলো দেখতে দেখতে তিনটে দিদিভাইয়ের সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো ত্রিপুরা থেকে দেখছে পিঙ্কি দিদিভাই, পিঙ্কি পাল। তো দিদিভাইকে কিন্তু আমার কমেন্ট বক্সেই পেয়ে যাবেন, তো আপনারা চাইলে দিদিভাইয়ের সাথে বন্ধুত্ব করতে পারেন। বাংলাদেশ থেকে দেখছেন সুলতা কিচেন। তো সুলতা দিদিভাইও কিন্তু খুব মানে সবাইকে সাপোর্ট করে। তো আমার প্রত্যেকটা ভিডিওতে দিদিভাইয়ের কমেন্ট আছে, আপনারা চাইলে দিদিভাইয়ের সাথে বন্ধুত্ব করে নিতে পারেন। আর শিলিগুড়ি থেকে দেখছেন বেঙ্গলি ব্লগার সুষমা। তো সুষমা দিও কিন্তু সবাইকে খুব সাপোর্ট করে। তো আপনারা সুষমা দিকেও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন কমেন্ট বক্সে বেঙ্গলি ব্লগার সুষমা। আর আমাদের পিঙ্কি দিদিভাই, পিঙ্কি দিদিভাইও কিন্তু সবাইকে খুব সাপোর্ট করে। তো এই তিনটে চ্যানেলের কথা আজকে বললাম, তো সব চ্যানেলের নাম তো একসাথে নেওয়া যায় না, তো বাকি চ্যানেলের কথা আবার আগামীকাল বা অন্য কোনো ব্লগে বলবো। তো আপনারা চাই সাথে যে কথাটা না বললেই নয়, নিতুর কাহিনী চ্যানেল, আমাদের নিতু দিদিভাই। তো নিতু দিদিভাই কী সমস্যার মধ্যে আছে সেটা আমি আর নতুন করে বলছি না। তো আপনারা এখনও পর্যন্ত যারা যারা না মানে যাননি অবশ্যই চলে যাবেন। কালকের ভিডিওতে গ্রিন ফ্যামিলি দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে দিদিভাইকে খুঁজে পাচ্ছি না নিতুদিকে। এছাড়া আরও এরকম কয়েকজন কমেন্ট করেছিলেন। তো সত্যি খুব ভালো লাগছে যে আপনারা দিদিভাইকে খোঁজ করছেন, দিদিভাইয়ের কাছে যেতে চান। তো দিদিভাই কমেন্ট করলে আজও আমি দিদিভাইয়ের কমেন্টটাকে পিন করে দেবো, আপনারা সবাই দিদিভাইয়ের পাশে দাঁড়ান। তো দেখুন বন্ধুরা, সব মাছগুলো ঢেলে নিয়েছি। তো এখানে রুই মাছ নিয়ে এসছে, আর এখানে দেশি ট্যাংরা মাছ। কিন্তু তোমার এই দেশি ট্যাংরার সাথে কিন্তু আবার অন্য মাছ মিশানো আছে, এই যে দেখে বোঝা যাচ্ছে।
মেশানো আছে, ওই জন্য তো দাম কম নিয়েছে, কুড়ি টাকা।
হ্যাঁ,
আর যেটা অরিজিনাল দিছি তিরিশ টাকা।
আর এখানে দেখুন ফুল চিংড়ি আছে আর এমনি চিংড়ি মাছ। আর এইগুলো হচ্ছে ছোট ছোট পার্শে মাছ, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানে এই যে সিলভার কাপ।
এক কিলো পাঁচশো গ্রাম।
তো এত রকমের মাছ এনেছে এ সপ্তাহে, এই রবিবারে আর মাংস হবে না। যদিও মাংস একটু আছে, দিদির বাড়ির যে মানে দেশি মুরগির মাংস, বাবা তো বাড়ি ছিল না, বাবার জন্য রাখা হয়েছিল।
ঝোল টোল খুব ভালো লাগে।
এত মাছ কখন কি করবে সেটাই আগে ভাবো।
কাটবো কী করে তাই?
ট্যাংরা মাছটা কাটা নিয়েই সমস্যা, আর এটা তো কেটে এনেছে,
এটা তো তামলি চুলো।
হ্যাঁ ওটাও কাটতে হবে।
হুম, একটু দেরি হবে।
চিংড়ি মাছটা সময় লাগবে না।
ও পুঁই শাক দিয়েই ওটা রান্না হয়।
আর কি কাটবো কি এখন, মাংসর ব্যাপার নেই, মানে আদা রসুনের তো ব্যাপার নেই, তাহলে কি করবো বলো?
হুম, মাছের ঝোল হবে, মাছটা ঝোল হবে।
তো এগুলো ধুয়ে আর যেগুলো নেওয়ার নিয়ে আর বাকিগুলো সব ফ্রিজে দিয়ে দিতে হবে। দেখুন বাজার থেকে তো কত মাছ আনলো, আর এই মাছগুলো কিন্তু ফ্রিজে ছিল, দিদি আসবে জামাইবাবু আসবে বলে আনা হয়েছিল। আর শোল মাছগুলো অবশ্য তোজোদানের জন্য আনা হয়েছিল। তো এখন এই যে, আর এই যে বলছিলাম না অল্প একটু মাংস রাখা আছে বাবার জন্য, তো এটা বাবাকে করে দেবো আর কি। তো বন্ধুরা উনুন তো ভেঙে গেছে, তার উপর বৃষ্টি, ওই জন্য বাইরে ভাত হচ্ছে না। আর এই যে ভাত এখানেই হয়েছে, কয়েকদিন ধরে মানে গ্যাসেই ভাত হচ্ছে। আর বাজারের মাছ তো আছে, ওগুলো মা কাটছে। আর এইগুলো আমাদের ছিল আগের, আগের মানে আগে মানে গতকাল এনেছিল, তো এইগুলো এখন ভেজে দেবো, দিয়ে ঝোল করে দেবো, সকালে এখন খেয়ে নেবে। আর সকাল থেকে আবারও মেঘ মেঘ করছে, বৃষ্টি চলে আসবে। তো দিদি আর জামাইবাবু চলে যাবে, তো গতকালই তো চলে যাচ্ছিলো বিকালবেলা, তো অনেক করে বলাই ছিল। তো এই যে জামাইবাবু কিন্তু এখন ঘুমাচ্ছে। আর এই যে আম, এই আম কিন্তু দিদি আসার সময় নিয়ে এসেছিলো, তো এই আম দিয়ে একটু আম ডাল হবে। তো আমটা শুকিয়ে শুকিয়ে পেকে গেছে, আর একটু চাটনি হবে। তো আম ডালের জন্য মানে খুব টক তো, ওই জন্য একটুখানি কেটে নেওয়া হবে, নিয়ে আম ডাল হবে, বাকিটা চাটনি করা হবে। তো ওর সাথে ঘরে যে আম আছে সেই আম দিয়ে একটু বেশি করে চাটনি করা হবে। আর এখানে এই যে দেখুন মাসিমণি, এই যে মাসিমণির ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘর মুছবে। তো গুনগুন তো করতেই আছে, তো আমি আর তুললাম না। তো দেখুন যে মাছ ছিল, মাছের ঝোল করে দিয়েছিলাম, বাবার খাওয়া হয়ে গেছে। আর দেখুন বৃষ্টিতে আমাদের উঠোনের কি অবস্থা, আর আমাদের উনুনটাও কিন্তু ভেঙে গেছে। আর এখানে দেখুন একটা এই যে ছোটো ছোটো মাছ ছিল, সেইগুলো দিয়ে চচ্চড়ি হচ্ছে। তো এর সাথে ঢ্যাঁড়স আছে, উচ্ছে আছে, একটু আলু আছে। আর এখানে এই যে ডাঁটা চচ্চড়ি হচ্ছে, তো ডাঁটা চচ্চড়িটা খুব ভালো লাগে আমার খেতে। তো পুঁই শাক ডাঁটা মাছের মাথা দিয়ে হচ্ছে। আর এই যে মাছ ভাজা হয়েছে আলু টমেটো দিয়ে, এই যে মাছের ঝোল হবে। আর আজকে শিলেই মশলা বাটা হচ্ছে, তার কারণ যেহেতু অল্প মশলা সেই জন্য।
তো বন্ধুরা আজকে তো রবিবার, আর রবিবারের একটু দেরি হয় আমাদের, তো বাজার গোছানো হয়ে গেছে। আর আজকে সেরকম রান্না হয়নি, আর দিদিরাও বাড়ি চলে যাবে, তো রান্না বান্না হয়ে তো রান্না বান্না হয়ে গেছে। আর মা তোজোতানকে স্নান করাচ্ছে, আর আমি দেখুন স্নান সেরে রেডি হয়ে নিয়েছি। তো আমি এখন পুজো দেবো, তো পুজো দিয়ে তারপরে আসছি। তো আপনারা
দেখুন বন্ধুরা পুজো দিয়ে চলে এসেছি, আর আমার দুই মানিকের কিন্তু স্নান হয়ে গেছে। আর এই যে কাজলের টিপ পরিয়ে দিয়েছি, একদম শান্ত বাবু হয়ে বসে আছে, মনে হচ্ছে একদমই দুষ্টুমি করে না, কিন্তু কি দুষ্টু আমি কি বলবো আর তাদের কথা।
তো এখন আমরা খেতে বসবো, কারণ হচ্ছে আকাশের অবস্থা ভালো না, যখন তখন আবার হুড়মুড়িয়ে বৃষ্টি চলে আসবে, তাই মেঘ ডাকছে। তো দিদি আর জামাইবাবু ভাগনা তাড়াতাড়ি বেরিয়ে যাবে সকাল সকাল, ওই জন্য খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন ওরা বেরিয়েও পড়েছে। তো বন্ধুরা দেখুন, এই মুহূর্তটা কিন্তু খুবই কষ্টের আমাদের মেয়েদের কাছে, তো সেটা আমি বুঝতে পারছি। মায়ের যেমন কষ্ট হচ্ছে, দিদিরও কষ্ট হচ্ছে, আর আমার যে কষ্ট হচ্ছে না তা নয়, সত্যি খুব কষ্ট হচ্ছে। বাড়িটা ফাঁকা হয়ে গেল।
তো বন্ধুরা এখন তোজোতানকে ঘুম পাড়াবো, কারণ আজকে বেশি বেলা হয়নি। আর আমি জানি না আজকে আমার ভিডিওটা সঠিক টাইমে আপলোড হবে কি না, একটু হয়তো দেরি হবে, তার কারণ আমি সরাসরি আজকের ভিডিও করে আজকেই কিন্তু আপলোড দিচ্ছি। আর তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, আমার ভিডিও দেখছেন, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, একটা সিম্বল দিয়ে আমাকে একটু বুঝিয়ে দেবেন যে কারা কারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছেন। তো পাশে থাকুন, চলে যাবেন না, নিয়ম মেনে ঠিক সময় আমি আপনার ভালোবাসার উপহার আপনার কাছে নিয়ে চলে আসব। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে আজকের মতো টাটা।